ইউরোপ এবং আমেরিকা জ্ঞানকে কুক্ষিগত করেছে। বর্তমান পৃথিবীতে জ্ঞানের যুদ্ধটা খুব ভয়ঙ্কর। জ্ঞানকে কুক্ষিগত করে নিয়েছে। আর যখন আমাদের কাছে কর্ডোভা ছিল, বাগদাদ ছিল, তখন আমরা কখনো জ্ঞানকে কুক্ষিগত করিনি। আমরা মনে করেছি জ্ঞান আল্লাহর রহমত, আল্লাহর দয়া, সব মানুষকে বিনামূল্যে জ্ঞান দিতে হবে। এই জন্য আপনি ইসলামের ইতিহাসে কখনোই পাবেন না যে কর্ডোভায় অথবা বাগদাদে বাহিরের দেশ থেকে একটা অমুসলিমও পড়তে এসেছে, তো তাকে বলা হয়েছে তুমি প্রতি মাসে এত টাকা দাও দিয়ে পড়ো। এরকম একটা নজির কেউ ইতিহাসের পাতা থেকে নিয়ে এসে দিবে যে মুসলমানেরা জ্ঞান দেওয়ার জন্য টাকা নিত? তখন তো ইউরোপের কাছে কোনো জ্ঞান ছিল না, ওরা তো জাহেল, মূর্খ, অজ্ঞ। তখন জ্ঞান ছিল মুসলমানদের কাছে। কিন্তু মুসলমানেরা জ্ঞানকে সাদাকায়ে জারিয়া, ফি সাবিলিল্লাহ, ফ্রি বিতরণ করেছে। আর আজকে জ্ঞান যখন কনভার্ট হয়ে ইউরোপ আর আমেরিকায় চলে গেছে, তখন ওরা জ্ঞান আর কাউকে দেয় না। চায়নার সাথে আমেরিকার দ্বন্দ্ব, রাশিয়ার দ্বন্দ্ব, এই জ্ঞানের দ্বন্দ্ব, জ্ঞানের যুদ্ধ। এই যে ভারত এবং পাকিস্তানের কিছুদিন আগে যুদ্ধ হলো, এই যুদ্ধে শরীরের শক্তির চাইতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল কিসের শক্তি? ব্রেন, জ্ঞানের শক্তি। যে চায়না তার টেকনোলজি দিয়ে হেল্প করেছে যে তুমি 300, 350, 400 কিলোমিটার দূরের বিমানকে টার্গেট করতে পারবা, সে টেকনোলজি আমি তোমাকে দিচ্ছি। ওই বিমানের যে টেকনোলজিক্যাল সিস্টেম আছে সেটা তুমি হ্যাক করতে পারবা, ওই হ্যাকিং সিস্টেমটা আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। পুরোটাই জ্ঞানের উপর হয়েছে। তো তার জ্ঞানের দিক থেকে পাকিস্তান যে সাপোর্টটা পেয়েছে সেটা ভারতের চাইতে একটু বেশি ছিল। ব্যাস, জ্ঞানের যুদ্ধে জয় পাওয়া গেল। তো কিন্তু আমরা মুসলমানেরা সেই জায়গায় কতটা পিছিয়ে আছি? আমাদের মধ্যে তো বই পড়ারই চর্চা নাই। সৈয়দ মুজতবা আলী লিখেছে যে বাঙালির কাছে যদি টাকা থাকে তো সিনেমা হলে ঢুকতেও টাকা খরচ করতে কষ্ট হয় না, রেস্টুরেন্টে যায় খেতেও টাকা খরচ করতে কষ্ট হয় না, ভিন্ন জগতে যাবে বা দিনাজপুর কোথাও, রামসাগর বা কোথাও বেড়াতে যাবে, সেখানে যেতেও টাকা খরচ করতে কষ্ট হয় না। শুধু টাকাটা দিয়ে বই কিনবে এটাতে কষ্ট হয়। তখন বাঙালি অনেক কৃপণ হয়ে যায়। এটা আমাদের জাতিগত স্বভাবের মধ্যে চলে এসেছে। এই জন্য দেখবেন যে আমাদের বাপদাদারা টঙে বসে চায়ের স্টলে আড্ডা দিত, আমাদের এই জেনারেশন ফেসবুক টিকটকে আড্ডা দিচ্ছে। যদি আমাদের দাদার জেনারেশনরাও যদি বই পড়ার অভ্যাসী হতো, তাহলে এই জেনারেশনও বই পড়ার অভ্যাসী হতো। অথচ আমাদের চাইতে টেকনোলজিতে ইংল্যান্ড কত উন্নত। আমাদের কয়জনের হাতে আইফোন আছে? ওদের তো সবার হাতে হাতে আইফোন।
কিন্তু তারপরেও যদি আপনি ইংল্যান্ডের একটা ট্রেনে উঠেন, একটা বিমানে উঠেন, পার্কে যান, তো কাউকে না কাউকে দেখবেন যে হাতে বই আছে এবং বই পড়তেছে। কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত ঘুরতে ফিরতে আমার চোখে পড়েনি যে কেউ বাসে, ট্রেনে, বিমানে বই পড়তেছে। কিন্তু আমি এক বছর ইংল্যান্ডে ছিলাম, তো একটা সফর আমার বাদ যায়নি যে সফরে আমি দেখিনি যে ওরা বই পড়তেছে। তখন আমি ওদের বই পড়ার ছবিগুলো তুলে আবার আমার দুই ভাই আব্দুর রহমান আব্দুর রহিমকে দিতাম। যে একবার এক ট্রেনে ভিড়ের মধ্যে, আমরা খুব ওই ভিড় ট্রেনে, তো দেখি ভিড়ের মধ্যে দাঁড়িয়েও বই পড়তেছে। তো ওটারও একটা ছবি আমি উঠাইছিলাম, ছবিটা উঠে আব্দুর রহমান আর আব্দুর রহিমকে দিয়েছিলাম যে দেখো ভিড়ের মধ্যেও বই পড়তেছে, এবং অমুসলিম কাফের কিন্তু বই পড়তেছে। আর যেখানে আমাদের কোরআনের আয়াতই শুরু হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যেখানে আমাদের প্রতিপালক আমাদের পড়ার কথা বলছে, আমাদের কোরআন জ্ঞানের উপর দাঁড়িয়ে আছে, পড়ার উপর দাঁড়িয়ে আছে, হাদিস জ্ঞান এবং পড়ার উপর দাঁড়িয়ে আছে। সেখানে আমাদের জেনারেশনের অবস্থা দেখেন যে কারোর মধ্যে ন্যূনতম পড়া এবং জ্ঞান অর্জনের চাহিদা এবং আগ্রহ আছে কিনা। এবং এইটাই যখন আপনি আরো বড় পিকচার দেখতে যাবেন, আরো বড় ছবি যখন দেখতে যাবেন, সেটা কি? সেটা হচ্ছে দেখবেন যখন ফুটবল বিশ্বকাপ হয়, ক্রিকেট বিশ্বকাপ হয়, তখন দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জ্ঞানের কেন্দ্রে বিশাল বড় বড় প্রজেক্টর লাগিয়ে হাজার হাজার জ্ঞান অন্বেষণকারী ছাত্র তাদের সময়কে নষ্ট করে ফুটবল দেখতেছে। সেম ওই টাইমেই, সেম ওই সময়েই আপনি এরকম একটা দৃশ্য দেখাবেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের, ক্যামব্রিজের, আমেরিকার হার্ভার্ডের। আর আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখনও বিশ্বকাপ চলতেছিল বাংলাদেশের ডান্ডি ইউনিভার্সিটিতে। তো ফেসবুক খুললেই দেখা যেত যে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার ছাত্র একত্রিত হয়ে সময় নষ্ট করে খেলা দেখতেছে। আর ডান্ডি ইউনিভার্সিটি যখন আমি ঢুকতাম তো আমাদের হাতে সময় নাই, এত ব্যস্ত, পড়া, জ্ঞান, গবেষণা, এত ব্যস্ত, কোথায় সময়? এরকম আয়োজন তো বহু দূরের কথা। তো এরকম একটা পিকচার আপনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতেও পাবেন না, হার্ভার্ড ক্যামব্রিজও পাবেন না। এটাই হচ্ছে আমাদের জাতিগত যে পার্থক্যটা, এটা তৈরি করে দেয় যে আমরা আসলে কোন জায়গায় আছি জাতিগতভাবে। এই জন্য শিক্ষা প্রতিষ্ঠান, জ্ঞান চর্চার কেন্দ্র, বই প্রকাশনা, গবেষণা, লেখালেখি, পাঠাগার, লাইব্রেরি, এগুলো কঠিন কাজ, ধৈর্যের কাজ, কিন্তু এগুলোর মধ্যেই জাতির মুক্তি আছে।